চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছো, এখন আর কেউ আটকাতে পারবে না।
চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছ, এখন আর কেউ আটকাতে পারবে না। গানটি গুনগুন করে গাইতে বা শোনেননি এমন মানুষের সংখ্যা কমই। অঞ্জন দত্তের এই গানটি এতটাই জনপ্রিয় যে এর চরিত্রের ব্যাপারে কথা না বললেই নয়। তবে অঞ্জন দত্ত নিজের জীবনের অভিজ্ঞতা থেকে গানটি লিখেছিলেন এমন নয়। হিন্দুস্তান টাইমসে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি নিজেই জানান, তিনি কাউকে ভালোবেসে এই গান লেখেননি, দুটি মানুষের প্রেমের কথা ভেবেই গানটি তৈরি করেছিলেন বলে তিনি জানান।
এটা কি টু ফোর ফোর? বেলাবোস তুমি পারছো কি শুনতে?
গানে যে ফোন নম্বরটি two four four one one three nine, এটি ছিল একটি খবরের কাগজের অফিসের নম্বর। এ কারণে অজস্র ফোন পেয়ে কাগজের এডিটর নাজেহাল হয়ে পড়েছিলেন। মানুষ ফোন করে বলতেন, বেলাকে ডেকে দিন না একটিবার। অবশেষে কাগজের কর্তৃপক্ষ আদালতের দ্বারস্থ হন এবং অঞ্জন দত্তের বাবাও এই ঘটনার জন্য রেগে গিয়ে পাবলিক নুইসেন্স অ্যাক্টে শাস্তির কথা বলেছিলেন। তবে শেষমেশ অঞ্জন দত্ত ক্ষমা চেয়েছিলেন এবং সেই ফোন নম্বর আজীবনের জন্য বন্ধ করে দেয়া হয়েছিল। এই অজানা ঘটনা আজও স্মরণীয় হয়ে রয়েছে এবং অঞ্জন দত্তের গানটি সঙ্গীতের ইতিহাসে এক বিশেষ স্থান অধিকার করে আছে।
Two four four one one three nine Bela two four four one one three nine.